ঝালকাঠি জেলার আলিপুর গ্রাম। সুজলা সুফলা শস্য শ্যামলা গ্রামটির চারদিক। অগণিত নদী আর খাল বিলে গ্রামটিকে বেষ্টন করে আছে। যার কথা বলছিলাম, এই আলিপুর গ্রামেই মৌজি আলী মাস্টার নামে একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বাস করতেন। সেই 1950 কি 52 সালের কথা। দিনটি ছিল শুক্রবার। মৌজি আলী মাস্টার জুম্মার নামাজ আদায় করতে যাবেন বলে তাড়াহুড়ো করছিলেন। তিনি যে মসজিদে নামাজ পড়বেন সে মসজিদটি ছিল মাস্টারের বাড়ি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। গ্রামের রাস্তা, আঁকাবাঁকা পথ, রাস্তার দুপাশে ঘন জঙ্গল। মৌজি আলী মাস্টার অনেক সাহসী লোক, তাই ভয়ভীতি তার ধারে কাছে আসতে পারত না।
এ কেমন মহিলা গো বাবা, গা ঘেঁষে ঘেঁষে হাঁটছে। এই মহিলা, চারদিকে এত জায়গা থাকতে তুমি গা ঘেঁষে হাঁটছো কেন? লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। তোমার বাড়ি কোথায়? তুমি কি আমাকে চেনো? এমন ভাবে মুখ ঢেকে রাখছো, আমিও তো তোমাকে চিনতে পারছি না। দূরে সরে হাঁটো। ব্যাপারটা কি? মহিলা বারবার গা ঘেঁষে হাঁটছিল, আর যখনই দূরে সরে হাঁটতে বললাম, মহিলাটি ঠিক তখনই রাস্তা থেকে প্রায় 3-4 হাত নিচু জমিতে টুপ করে নেমে পড়ল। গাটা কেমন যেন ভয়ে ছমছম করছে। তবে কি এটা পেত্নী? হে আল্লাহ, আপনি রক্ষা করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাজিটা বুঝি আবার এলো। এবার মজা দেখাবো শালিটাকে। আবারও গা ঘেঁষে হাঁটা, এবার মজা দেখ। আজব ব্যাপার, মহিলাটিকে এত পেটালাম, একটা পেটানো তো গায়ে লাগছে না, উপরন্তু খিলখিল করে হেসেই চলেছে। ভয়ে গা ছমছম করছে। আজ বুঝি নামাজটাও গেল।
মাস্টার বেটা অন্যমনস্ক হয়ে আছে, এই সুযোগে একটু ঘুরে আসি।
আজ বুঝি আর বাড়ি ফেরা হবে না। কই পেত্নিটা গেল কোথায়? কোথাও তো দেখছি না। মসজিদ এখনো অনেক দূরে। এই সুযোগে তাড়াতাড়ি দৌড়াই। ওই তো, ওই তো, পেত্নিটা বুঝি আবার এলো।
আর বুঝি রক্ষে নেই, এবার দৌড়াই।
আ।
نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط.
খোকন, তখন অতটা তালবাহানা করা উচিত হয়নি। বেশি বেশি দোয়া পড়লি আর মসজিদটা কাছাকাছি ছিল বলে বেঁচে গেলি। আর এভাবে ভুল করা যাবে না।